ঈদ সামনে আসতেছে, দেখবেন বিশ রোজা পার হতে না হতেই মহিলাদের মার্কেটের ঢল নেমে যাবে। পর্দার তো বালাই নাই মা বোনদের, অথচ তারা যেই পরিমাণে দামি জাতি, এরা যদি স্বর্ণের মতো ঢাকা থাকতো ওদেরকে কেউ কোনোদিন লাঞ্ছিত করতে পারতো না। সম্মানের জাত নিজের পায়ে নিজের দোষেই কোরাল মারে, মার্কেটে যায়। আর আমার দেশের কিছু ফটকা যুবকেরাও রোজার মাস ঈদের সময় আসলে মার্কেটে যাবে, পকেটে পাঁচ টাকা নিয়েও যায় না, শুধু যায় মহিলাদেরকে ধাক্কা দিতে। আর কিছু কিছু মহিলারাও আছে ধাক্কা খাইতেও তাদের ভালো লাগে। পুরুষদেরও যেমন দোষ, মহিলাদেরও তেমন দোষ। এক হাতে তো আর তালি বাজে না। এখানে আল্লাহ উভয়কে বলছেন তোমরা তোমাদের দৃষ্টিকে নিচে নামায় রাখো। পুরুষদের যেমন পর্দা লাগবে, মহিলাদেরও পর্দা লাগবে। মহিলাদের যেমন লাগবে, পুরুষদেরও লাগবে। এখন মার্কেটে গেছে, বাস নতুন কালেকশন শাড়ি আসছে, এখন মার্কেটের ওই ব্যবসায়ী বলতেছে, এই আপা, আরে আপা আসছে, দে বসতে দে, বসতে দে। আপারে বসতে দিয়ে চা খাওয়া, এই রোজা রাখছি তো, ও ভুলে গেছি তো। আপারে চা খাওয়াইতে দিয়া অথবা দাম ডিসকাউন্টের নাম দিয়ে আপার সঙ্গে সম্পর্ক তৈরি হয়। আপাও চিন্তা করছে সম্পর্ক হইলে শাড়িটা যদি পাঁচ টাকা কমে পাওয়া যায় লাভ তো, লস কিসের? এজন্য স্বামী হাজারো জিনিস কিনে আনলে মহিলাদের পছন্দ হয় না বর্তমান সময়ের। অধিকাংশ যারা মার্কেটে যায় অভ্যস্ত, মাশাআল্লাহ কিছু নারী আছে যারা মার্কেটে যায় না, পর্দা মেনে চলে, এদের কথা তো ভিন্ন। কিন্তু অধিকাংশ যারা মার্কেটে যায় এরা পাঁচ টাকা বাঁচানোর জন্য মার্কেটের দোকানদারের সঙ্গে ভাও নিয়ে চলে, কথা বলে। আরে এই পুরুষটাও মনে করে মাশাআল্লাহ মুরগি পাইছি, এ শিয়াল হয়ে আমাদের দেশে দেখবেন কিছু নারীবাদী পুরুষ আছে যারা মা বোনদের ইজ্জত নষ্ট করার জন্য নারীদের স্বাধীনতার নাম দিয়া এদেশের নারীদেরকে রাস্তাঘাটে বের করায়। মূলত এরা কারা? এদেশের শিয়াল যেরকম মুরগির স্বাধীনতা চায়, ঠিক এই সমস্ত লম্পট চরিত্রহীনগুলাও নারীদের স্বাধীনতা চায়, যাতে নারীদেরকে ভোগ করতে পারে। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার, নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ঠিক কিনা?
এই জন্য মা বোনদেরকে একসঙ্গে কোনো জায়গায় দুই চারজন মহিলাকে স্বামীরা বের হইতে দিবেন না, কারণ এগুলো সবগুলো একসঙ্গে হইলে শয়তানি করে বেশি। আন-নিসা ও হাবাইলু শাইতান, রাসূল বলেন শয়তানের রসি হইল নারীরা। কিন্তু হ্যাঁ, নারী যদি দামি হয়, এই হাজারো পুরুষের চাইতে আল্লাহ তাকে দামি বানায় দেয়। কারণ কি? জান্নাতের রমণীদের সর্দার হলো মা ফাতেমা, ঠিক কিনা? মা বোনরা দামি মানুষ, দামি, আল্লাহর কাছেও সম্মানী, নবীর কাছেও সম্মানী, সমাজের কাছেও সম্মানী। কিন্তু এরা যখন কম দামি হয়, তাদের খাসলতের কারণে কম দামি হয়। নারীরা একসঙ্গে বসে স্বামীর বদনাম, বেপর্দায় চলা, এগুলো বেঁচে থাকবেন। আপনি আপনার বিবিকে ঘরের মধ্যে তালিম দিবেন যেন এগুলো না করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলেন, এই দুইজন মহিলা একে অপরের সঙ্গে গীবত লিপ্ত হয়েছে, যার কারণে এদের যদি প্রমাণ দেখতে চাও, এদের সামনে দুইটা বল দিয়া দাও, বমি করতে বলো, দেখবা তাদের পেট থেকে গোস্তের টুকরা বের হয় না। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে দুইটা বল আনতে বললেন, তো সাহাবা আজমাইন দুইটা বল আনলো। আনার পরে নবী বললেন, এই বমি করো। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বমি করতে বললেন, এই দুইজন মহিলা বমি করলো। তো বমির সাথে সাহাবা আজমাইন তাকায় দেখে দুর্গন্ধযুক্ত গোস্ত তাদের জবান থেকে বের হইতেছে। নবী বললেন, আমি বললাম না এরা রোজা রাখা অবস্থায় গীবতের গোস্ত খেয়েছে। অর্থাৎ কেউ যদি গীবত করলো তো সে তার মরা ভাইয়ের গোস্ত খাইলো, যেই গোস্তটা সে খেয়েছে এতক্ষণ ওই গোস্তটাই তার পেট থেকে বের হয়েছে। এই জন্য রোজা রাখে, রোজা রাখা অবস্থায় কখনোই কোনো আরেক মুমিন ভাইয়ের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করা যাবে? এই রোজা নষ্ট হয়ে যায়। এই গীবত আমাদের সমাজের ইমানদারদের ইমানকে নষ্ট করছে, নেক কাজকে নষ্ট করছে, গুনাহকে নষ্ট করছে। সুতরাং রমজানকে উপলক্ষ করে এক মাস জবানের হেফাজত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দিবা, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। এক নম্বর, কেউ যদি তার জবানের গ্যারান্টি দেয়। দুই নম্বর, কেউ যদি তার লজ্জাস্থানের গ্যারান্টি দেয়। জবান আর লজ্জাস্থান, এই দুইটা জিনিসের গ্যারান্টি কেউ যদি দেয় তো আল্লাহ পাক তাকে, আল্লাহর হাবিব বলেন, তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো রমজানে আল্লাহ পাক অধিকাংশ মানুষকে মাফ করে, যার কারণে রমজানটায় যদি গুনাহ করেন গুনাহটাও হয় মারাত্মক, নেক করলে নেকটাও হয় অনেক দামি। কারণ নেক বান্দা করবে, এমনিও কোনো বান্দা যদি একটা নেক করে আল্লাহ পাক তাকে দশ গুণ সওয়াব দান করে, আর রমজানে করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজানে বেশি বেশি কি করবেন? এক নম্বরে কোরআনের মাস, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। মাসটাই যেহেতু কোরআনের মাস, কোনো মসজিদ অথবা কোনো মাদ্রাসায় দেখছেন না, আজকেও পত্রপত্রিকায় মিডিয়াতে দেখেছি আমাদের শিক্ষামন্ত্রী মহোদয় বলছেন যে ঘরে ঘরে মাদ্রাসা বেশি হয়ে যাচ্ছে, মাদ্রাসার কারণেই নাকি স্কুলের ছাত্রদের ঘাটতি পড়েছে।
এটা তো বলতে গেলেও একটু লজ্জা লাগার কথা ছিল যে এটা তো আমাদের ব্যর্থতা যে আমরা আমাদের শিক্ষার কারিকুলামে যখন নাস্তিকতা ঢুকায় দিচ্ছি এদেশের মুসলমান সচেতন, যার কারণে আমার এদেশের মুসলমানরা তাদের সন্তানদেরকে স্কুল থেকে ফেরত নিয়ে মাদ্রাসায় ভর্তি দিচ্ছে। আমরা আমাদের সন্তানকে স্কুলে দিতে দ্বিধা করব না যদি আমার স্কুলের শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডারের মতবাদ উঠায় নেওয়া হয়। যারা আজকে ট্রান্সজেন্ডারের মতবাদ প্রচার করে, যারা আমার শিক্ষানীতির ভিতরে নাস্তিকতা ঢুকাইতে চায়, যতক্ষণ শিক্ষানীতির পরিবর্তন না হবে আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিব, স্কুলের বারান্দায় দিব না। এজন্য আফসোস করে লাভ নাই, মাদ্রাসার কথা বলে লাভ নাই, মাদ্রাসায় ছাত্র বাড়তেছে আফসোস করে লাভ নাই। আপনি স্কুলের ওই শিক্ষার ভিতরেও কোরআন ঢুকায় দেন, স্কুলেও সন্তানের অভাব হবে না। শিক্ষানীতির পরিবর্তন যতদিন না হবে বাংলার মুমিন মুসলমান সন্তানকে স্কুলে পাঠাবে না, এটাই ফাইনাল সিদ্ধান্ত। এজন্যই স্কুলে ছাত্র কম, মাদ্রাসায় বেশি। তো আলহামদুলিল্লাহ মাদ্রাসায় বাড়তেছে, এখন তো পাড়ায় পাড়ায় আছে, কিছুদিন পরে ঘরে ঘরে মাদ্রাসা তৈরি হবে। যত এরা নিভাইয়ে দিতে চাবে তত কোরআনের ধ্বনি বাড়বে, ঠিক কিনা জোরে কন? যত কোরআনের আগুন নিভিয়ে দিতে চাবে তত কোরআনের আলোকে প্রজ্বলিত করবেন কে? এই জন্য রমজান আসলে কোরআনের মাস, আপনি আপনার নিজেকে, নিজের সন্তানকে, বিবিকে যে কোনো একটা জায়গায় পাঠিয়ে সারাদিনে একবার এক ঘন্টার জন্য কোরআন শিক্ষা অর্জন করেন, এক ঘন্টার জন্য কোরআন শিখেন, ইনশাআল্লাহ এই কোরআনের বরকতে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন, কোরআনের বরকতে মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাসটাকে কেন দামি করেছেন? এই মাসে কোরআন নাজিল হয়েছে। আমরা রমজানের এক নম্বরে ইবাদত করব বেশি বেশি কোরআন তেলাওয়াত ইনশাআল্লাহ। প্রত্যেক দিন কমাস কম তিন পারা করে কোরআন তেলাওয়াত করবেন, তাহলে কয়টা খতম হবে? তিনটা খতম হবে। যারা পড়তে পারেন তারা তিন পারা করে পড়বেন, যারা পড়তে পারেন না তারা অন্তত এক পারা করে পড়েন। এক পারা পড়ার সহজ উপায় হলো মোটামুটি এক এক নামাজের পরে পাঁচ পৃষ্ঠা করে পড়ে ফেলবেন, তাও দেখবেন পাঁচ পৃষ্ঠা বাকি থাকে। মোটামুটি এক পাড়ার থেকে পাঁচ পৃষ্ঠা বাড়তি পড়তে পারবেন। তারপরেও বললাম যদি তিন পৃষ্ঠা করেও পড়েন তাও একদিনে এক ইজিলি এক এক পারা করে তেলাওয়াত করা সম্ভব। কেউ যদি এক পারা করেও পড়ে তো মাসে তিরিশ দিনে তিরিশ পারা এক খতম খুব সহজ হয়ে যায়। রমজানে আমরা এক নম্বরে কোরআন তেলাওয়াত করব, দুই নম্বরে রমজানে আমরা বেশি বেশি দান সৎকা করব। এই রাজি আছেন? গরিবদেরকে দান করবেন, মিসকিনদেরকে খাওয়াবেন। রমজানে গরিবদের ঘরে ইফতারি পাঠাবেন। আমাদের তো এখন আমাদের দেশে ইফতার মাহফিলের আয়োজন হয়, ওখানে সব বেরোজদাররা যায় ইফতারি করে, সব নাখান্দাগুলো যায় ইফতারি করে, আর রোজাদাররা ইফতারি পায় না। গরিব মিসকিনদেরকে ইফতারি করেন, একটা খেজুর দেওয়া হলেও করান। কেউ যদি কোনো রোজাদারকে ইফতারি করায় তো সে রোজাদার যাকে ইফতারি করাইলো তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে।
একটা খেজুর হোক। আমরা মনে করি না একজনকে ইফতারি দেব, ফল ফলাদি না থাকলে, আলু পেঁয়াজু না থাকলে, একটু জিলাপি টিলাপি না থাকলে কেমন দেখায়। এই কেমন দেখায় করতে যার দানও হয় না। এই জন্য ফর্মালিটি বাদ দিয়া সুন্নতের নিয়তে, ইমানের নিয়তে, আমলের নিয়তে যতটুকু পারেন দান করে পাশের বাসায় ইফতারি পাঠাবেন। রাজি আছেন? এটা সওয়াব। এক নম্বরে কোরআন তেলাওয়াত করব, দুই নম্বরে সদকা করব, দান সদকা করব। সেটা দান টাকা দিয়ে হোক, খাওয়ায় হোক, মেহমানদারি হোক, দান হোক, এগুলো করব। তিন নম্বরে আমরা বেশি বেশি আল্লাহ পাকের কাছে রমজানে ইস্তেগফার করব। কেন? রমজানে আল্লাহ পাক অধিকাংশ মানুষকে ক্ষমা করে দেয়। রমজানে আল্লাহর কাছে মাফ চাবো সারা রমজান ব্যাপী, প্রত্যেক দিন রাত্রেবেলা, প্রত্যেকটা রোজায় রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ আদায় করব, মাফ চাবো। চার নম্বরে মোবাইল থেকে দূরে থাকবো। এটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকেই যারা যুবক আছেন মোবাইল থেকে নিজেকে বাঁচায় রাখবেন। অন্তত রমজানটাকে ফেসবুক, ইউটিউব থেকে নিজেকে দূরে রাখবেন। কেন? যে আমার যা ইবাদত আছে সারা দিন যদি ওগুলোর ভিতরেই থাকি তাহলে তো ইবাদত নষ্ট হয়ে যাবে। এই কারণে রোজা রাখা অবস্থায় মোবাইলের গুনাহ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত রাখে। তাহলে রমজানে আমরা চারটা নিয়ত করে যেতে পারি। এক নম্বর কোরআন তেলাওয়াত, দুই নম্বর দান সদকা, তিন নম্বর ইস্তেগফার, চার নম্বর মোবাইল থেকে বাঁচিয়ে রাখা নিজেকে। এই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ। রোজাদার অবস্থায় কোনো মানুষকে দেখলে ভালো কথা বলবেন, নামাজ পড়ার আদেশ দিবেন। হ্যাঁ, কোনো রোজা কোনো দোকানপাটে যদি পর্দা দেখেন, এলাকার গণ্যমান্য মানুষদেরকে নিয়ে বলবেন, ভাই আপনি দোকানকে বন্ধ রাখেন দিনের বেলা। একসময় আমরা দেখতাম ছোটবেলায় পোস্টার ছাপানো হইতো যে রমজানের পবিত্রতা রক্ষা করুন, দোকানপাট বন্ধ রাখুন, হ্যাঁ এই ব্যবসা বাণিজ্য চলবে না, গান বাজনা চলবে না, এই সমস্ত জিনিস দেখতাম। এখন আর এগুলো দেখি না। আগে দেখতাম রমজানে রাত্রেবেলা মানুষ ডেকে ডেকে মানুষকে ডাকাইতো, এখন আর এই দৃশ্য দেখা যায় না। এগুলো আবার চালু করেন, এগুলোর ভিতরে প্রাণ পাওয়া যায়, এগুলোর ভিতরে ইখলাস পাওয়া যায়। আল্লাহ যেন আমাদেরকে সারা রমজান বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহেরিতে জাগার মাঝে মুমিনে যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহেরিতে জাগার মাঝে মুমিনে যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। রহমতে দেয় ভরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গনত, আছো যত পথ ভোলা, রহমতে দেয় ভরে দেয় মাগফিরাতের দ্বার খোলা। পাপী যত হও গনত, আছো যত পথ ভোলা, এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পাক, এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক।
আল্লাহ আমাদেরকে রমজানের পবিত্রতা বজায় রাখার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে নামাজ হবে, মসজিদেও নামাজ পড়ে তারপর আবার বসে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।